Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। OMR ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে সিবিআইকে অল আউট ছাপানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ডিজিটাল ডেটা উদ্ধার করতে দেশ বিদেশের যে কোনো বিশেষজ্ঞ যে কোনো সংস্থার সাহায্য নিতে পারবে কেন্দ্রীয় এজেন্সি। আর তার জন্য প্রয়োজনীয় অর্থ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকেই, এমনটাই নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। আদালতের নির্দেশের পর প্রাথমিক OMR দুর্নীতি খুঁজতে অল আউট অভিযানে নেমেছে সিবিআই। পরপর 4 দিন এস বসু রায় অ্যান্ড কোম্পানির অফিসে তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই। তিনজন সাইবার ক্রাইম বিশেষজ্ঞকে নিয়ে অভিযানে নেমেছেন 5 জন সিবিআই আধিকারিক। ইতিমধ্যেই একাধিক সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। তবে সিবিআই সূত্রে খবর মিলেছে, বিশেষজ্ঞরা জানিয়েছেন প্রচুর তথ্য সার্ভার থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। দুর্নীতি তদন্তের শেষ দেখতে সেই সব তথ্য পুনরুদ্ধার করতে চায় সিবিআই। এর আগে সিবিআই দাবি করে 2014 সালে টেটে 152 জন প্রার্থীর নাম ছিল উইথ হেল্ডের তালিকায়। এই প্রার্থীদের নথিপত্রে কোনো সমস্যা ছিল, কিন্তু সিবিআই এর চার্জশিট দিয়ে যে দাবি করা হয়েছে, এস বসু রয় অ্যান্ড কোম্পানির প্রোগ্রামার অর্থাৎ পার্থ সেন ফেল করা প্রার্থীদের নামও সেই তালিকায় ঢুকিয়ে দেন। শুধু তালিকা নয়, কারচুপি হয়েছিল OMR শিটেও। চার্জশিটে সিবিআই দাবি করে OMR স্ক্যান ইনফ্রারেড প্রযুক্তি সম্পূর্ণ অত্যাধুনিক যন্ত্র ব্যবহার করা হয়েছিল, যেখানে ওএমআরগুলি টেক্সট ফাইল হিসেবে স্টোর হতো, যাতে যা রদবদল করা যায়। বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দেন OMR এর ডিজিটাল ডেটা উদ্ধার করতে দেশ বিদেশের যে কোনো বিশেষজ্ঞর সাহায্য নিক সিবিআই। সরকারি বা আইবিএম, উইপ্রো, টিসিএস এর মতো যে কোনো বেসরকারি তথ্য প্রযুক্তি সংস্থার থেকে সাহায্য নেওয়া যাবে। প্রয়োজনে কোনো এথিক্যাল হ্যাকারের সঙ্গেও যোগাযোগ করতে পারবে সিবিআই। আর এই জন্যই যে অর্থ খরচ হবে তা দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। মূলত প্রাথমিক 2014 টেট OMR সংক্রান্ত মামলার যে গতি বা মামলার যে মোড় নিতে চলেছে, অর্থাৎ OMR এর যে ডেটা ছিল তা পুনরুদ্ধার করবার জন্য সিবিআই ঝাঁপিয়ে পড়েছে এবং কোর্টের নির্দেশে ঝাঁপিয়ে পড়েছে, এবং তার ফলে যে OMR বেরিয়ে আসবে বা যদি সেই OMR বিভিন্ন ধরনের পদ্ধতিগত তথ্য প্রযুক্তির সাহায্যে সেই OMR প্রকাশ্যে আসে বা কোর্টের কাছে প্রকাশিত হয়, কোর্টের কাছে তা দাখিল হয়, তাহলে অবশ্যই যোগ্য এবং অযোগ্য তা নির্ধারিত হয়ে যাবে। এবং যাতে যোগ্যরা কোনোভাবে, অর্থাৎ যোগ্য যারা টেট পাস করেছে, ওএমআরে কোনো রকম গলদ নেই, যারা স্কোর করে মেধার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদের বাছাই করা খুব সহজ হবে। অর্থাৎ OMR যদি প্রকাশিত হয় বা OMR সংক্রান্ত যে বিষয়গুলি বা যে তথ্যগুলি যোগ্যতা নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি তথ্য হিসাবে কাজ করবে, তা যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু আলাদা করে যোগ্য অযোগ্য বাছার কোনো প্রয়োজন নেই। এখান থেকেই যোগ্য বা অযোগ্য বা OMR সংক্রান্ত কোনো রকম ত্রুটি আছে কিনা প্রার্থীর, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু উদ্ঘাটন হয়ে যাবে। তো এমতো অবস্থায় সিবিআই এর গতি বাড়িয়েছে এবং সিবিআই কিন্তু এস বসু রায় অ্যান্ড কোম্পানির যে অফিস, যারা বরাত পেয়েছিলেন, যে কোম্পানির এই কাজের OMR শিটের স্ক্যান এর কাজে এবং এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে দায়িত্ব ছিলেন, তাদের অফিসে তল্লাশি চালিয়েছে এবং বেশ কিছু সার্ভার তারা নিয়েছেন এবং সেই সার্ভার থেকে যে যে তথ্যগুলো পাবে তা আগামীতে রিপ্লেস করা হবে বা প্লেস করা হবে কোর্টে। এবং কোর্টের নিয়মে বা কোর্টের যে জাজমেন্ট বা কোর্টের যে অর্ডার বা কোর্টের যা বলা হয়েছে সেই মোতাবেকই কিন্তু তারা তদন্তের গতি আনছে এবং সেই তদন্তের গতি থেকে যে সমস্ত জিনিসগুলো তারা বাজেয়াপ্ত করছে, তারা তাদের তত্ত্বাবধানে নিচ্ছে, সেগুলি এখন জাজমেন্ট করা হবে, সেগুলি এখন অ্যানালিসিস করা হবে এবং বিশেষজ্ঞ বা স্মার্ট যে সমস্ত প্রযুক্তি রয়েছে এবং যারা এক্সপার্ট রয়েছেন তাদের দ্বারা কিন্তু এই বিষয়গুলি তারা তথ্যের উৎস বা তথ্য পুনরুদ্ধারের কাজে তারা কিন্তু নেমেছেন ইতিমধ্যে।